আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, এখন থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে, সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন সেজদা করার জন্য। যারা নাকি বেনামাজি তারা ওই দিন সেজদা করতে পারবে না। তাদের অবস্থাটা কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, তাদের দৃষ্টি নিচু হবে, লাঞ্ছিত অপমানিত হবে, ওই দিন তারা সেজদা করতে পারবে না। দুনিয়াতে যদি আপনি সঠিকভাবে নামাজ আদায় না করেন, মোটেই আপনি সেজদা করতে পারবেন না।
আর যখন সখা চলে আসবে, বিপর্যয় চলে আসবে, মহাপ্রলয় চলে আসবে, কিয়ামত চলে আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমরা জানি আল্লাহ তাআলা আমাদেরকে নিরর্থকভাবে সৃষ্টি করেননি, করেছেন নাকি? দেখেন, আল্লাহ তাআলা জাল্লা জালালুহু তাআলা শানহু ইচ্ছা করলেন যে তাকে কেউ ভালোবাসুক, তাকে কেউ মহব্বত করুক, এটা সে ইচ্ছা করলেন। তো যখন তিনি এই ইচ্ছাটা করলেন তখনই তিনি আমাদেরকে তৈরি করলেন। কেন? আমরা তাকে ভালোবাসবো, তাকে মহব্বত করব, তাকে ডাকবো, তার কাছে চাইবো। আমাদেরকে কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আমরা জানি অনেকে বলতে পারে যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাহলে কি আমি কি সারাদিন নামাজ আদায় করতে থাকবো, সারাদিন কোরআন তেলাওয়াত করতে থাকবো, সারাদিন জিকির আজকার করতে থাকবো? এটা নাকি না। আল্লাহ রাব্বুল ইজ্জাত অন্য এক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদি ওয়া ইযা, যে আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারগণ, যখন নামাজের জন্য তোমাদেরকে ডাকা হবে জুমার দিনে, তোমরা নামাজে চলে আসবে তাড়াহুড়া করে দ্রুত। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যখন তোমাদের নামাজ শেষ তোমরা মসজিদে বসে থাকবে, এটার কোনো সুযোগ নেই যে আমি মসজিদে বসে আছি আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে যাবেন, দিয়ে যাবেন নাকি? যে মসজিদে বসে আমি আল্লাহ বিল্লাহ করতে থাকবো। একটা ঘটনা আছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় মসজিদে নববীতে বসে কিছু লোক জিকির আজকার করতেছে, মানে দিন নাই রাত নাই, নামাজ শেষ হয়েছে, এক কোনায় বসে জিকির আজকার করতেছে। সবসময় দেখা যাচ্ছে মানুষজন ভাবছে খুব বুজুর্গ লোক, জিকির আজকার ভালোই তো নাকি, জিকির আজকার করতেছে। তো তিনি জিজ্ঞেস করলেন বেশ কিছুদিন দেখার পরে যে তোমাদের কি খবর, তোমাদের কাজ নেই কোনো, তোমাদের পরিবার নেই? তো তারা বললো যে হে আমিরুল মুমিনিন, আমরা এখানে আল্লাহ তাআলাকে ডাকতেছি, আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়ে যাবেন, আমাদের পরিবার আছে, সন্তান আছে, তাদেরকে রিজিক দিয়ে যাবেন। তো আমিরুল মুমিনিন বললেন যে তোমরা, আল্লাহ তাআলা তো এটা তো বলেননি, তোমরা নামাজ শেষ, জিকির আজকার শেষ, তোমাদের পরিবারের জন্য তোমরা চলে যাবে। আল্লাহ তাআলা বলছেন যে জমিনে সরাই যেতে, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যেতে, মসজিদে নামাজ শেষ, জমিনে সরাই ছিটিয়ে যাবো আমরা আমাদের কাজে। তো আমি যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করলাম, যখন কিয়ামত চলে আসবে, মহাপ্রলয় শুরু হয়ে যাবে, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, বিচার ফয়সালার রাজ কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা কহ্হার নাম ধারণ করবেন, তখনকার একটা সূরাত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে তখন প্রত্যেক মানুষই তার নিজ নিজ চিন্তায় বিভোর হয়ে থাকবে। ইয়াউমাইযিন শা'নু ইউগনিহি, যে যার চিন্তায়, যে যার পেরেশানিতে সে থাকবে। এবং কি করবে? ইয়াউমাইযিন, যে সেই দিনকে লোকেরা তার ভাইয়ের থেকে পালাবে, তার স্ত্রীদের থেকে পালাবে, তার সন্তানদের দিক থেকে পালাবে, যে সে আমার কাছে কি না কি চেয়ে বসে। ভাইকে ভাই দেখে লুকাইতে থাকবে যে হাই ভাই তো আমাকে চিনে ফেললে কিছু একটা চাইবে আমার কাছে। একটা হাদিস এসেছে যে আন আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইয়ালকার রাজুলু যাওজাতাহু ফাকালা লাহা, কিয়ামতের দিন পুরুষ তার স্ত্রীর কাছে যাবে এবং বলবে যে আমি কি তোমার স্বামী ছিলাম না? স্বামী তার স্ত্রীকে বলবে কিয়ামতের দিন আমি কি তোমার স্বামী ছিলাম না? আমি কি তোমার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করিনি দুনিয়াতে বসে? স্ত্রী বলবে হ্যাঁ অবশ্যই করেছিলেন। এরপরে স্বামী বলবে ফাইন্নি আতলুবু ইলাইকি লিয়াউমা হাসানাতান ওয়াহিদাতান, যে আজকে তোমার কাছে আমি একটা সামান্য জিনিস চাই। কি? হাসানাতুন ওয়াহিদাতুন, একটা নেকি চাই তোমার কাছে। কিয়ামতের দিন স্বামী তার স্ত্রীকে বলবে যে তুমি তো, তোমাকে দুনিয়ায় সমস্ত কিছু আমি দিয়েছি, যা চাইছো তাই দিয়েছি, কামাই রোজগার করতে না পারলেও চুরি করে হলেও তোমাকে দিয়েছি, আজকে তুমি আমাকে একটা নেকি দাও, একটা নেকি দাও। তখন স্ত্রী জবাব দেবে কি জানেন? যে তুমি যে হালতে আছো আজকে আমিও সেই হালতে আছি। কিয়ামতের দিন সবার অবস্থা কেমন হবে? ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে যে হ্যাঁ আল্লাহ আমাকে আপনি রক্ষা করেন, আমাকে বাঁচান। এমনকি যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে তখন মানুষজন অতিষ্ঠ হয়ে যাবেন দাঁড়িয়ে থাকতে থাকতে। তারা চিন্তা করবে যত তাড়াতাড়ি ফয়সালাটা হয়ে যাক, বিচার ফয়সালা হয়ে যাক। তারা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন এবং বলবেন যে আমাদের আদি পিতা, মানব জাতির পিতা, আমাদেরকে আপনি আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন, আমাদের বিচার ফয়সালা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আমি তো নিজের চিন্তাই বাঁচি না, আমি জান্নাতে সে গদ্দম ফল ভক্ষণ করেছিলাম, এখন আল্লাহ তাআলা আমাকে যদি প্রশ্ন করেন যে তুমি কেন ভক্ষণ করেছিলে, তখন তো আমি ধরা খেয়ে যাব, সুতরাং আমাকে ডেকে লাভ নাই, তোমরা পরবর্তী নবীর কাছে যাও, শীষ আলাইহিস সালামের কাছে যাও। এভাবে সবার কাছে সবাই যেতে থাকবে। যেতে যেতে এক পর্যায়ে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন এবং বলবেন যে ঈসা ইবনে মারিয়াম, আপনি আমাদের ব্যাপারে একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন আমাদের বিচার ফয়সালা তাড়াতাড়ি করে দেয়। ঈসা আলাইহিস সালাম কি বলবেন জানেন? ঈসা আলাইহিস সালাম বলবেন যে দেখো, আমাকে যে জন্মদাতা পিতা, জন্মদাতা মা, তার তো পিতা ছিলেন না, আমাকে যে জন্মদাতা মা মারিয়াম আলাইহিস সালাম, আমি তার সম্পর্ক আল্লাহর কাছে সুপারিশ করতে সক্ষম না, মায়ের জন্য সে সুপারিশ করতে পারবে না, তো তোমাদের জন্য কি বলবো আমি? আমাকে যে জন্ম দিয়েছে আমার মা, আমার তো বাবা নেই, আমার মায়ের জন্য আমি সুপারিশ করতে পারতেছি না, আর তোমাদের জন্য কিভাবে সুপারিশ করব? আল্লাহু আকবার। সেই সময়, সেই কঠিন ইয়াউমায়ে হাশরাতের দিনে আমরা যদি নাজাহ পাইতে চাই, নেক পেতে চাই, আল্লাহ তাআলার দরবার থেকে আমরা যদি একটা ভালো পুরস্কার পেতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? দেখেন, কিয়ামতের দিন আমাদের দুইটা জিনিস সাথী হবে। প্রথম জিনিস হচ্ছে আল্লাহ তাআলা লাহুল, যে কিয়ামতের দিন যখন আমরা কঠিন পরিস্থিতি পড়ব, যার আল্লাহ যার সবকিছু তার, ফালাহুল মাওলা লাহুল কুল, আল্লাহ যার যার হয়ে যায় তার সমস্ত কিছু তার হয়ে যায়। দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা অনেকেই জানি। যখন আমরা আল্লাহ তাআলাকে পেয়ে যাব তখন দুনিয়ার সমস্ত কিছু আমাদের কথা শুনতে বাধ্য, এমনকি বাতাস, মাটি, নদী সবকিছু আমাদের কথা শুনতে বাধ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় আমরা এগুলো জেনে থাকি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি পাঠিয়েছেন আমিরুল মুমিনিনের কাছে যে আমিরুল মুমিনিন, নীল নদের পানি তো শুকিয়ে গেছে, মানুষজন চাষাবাদ করতে পারতেছে না, চাহিদা পূরণ করতে পারতেছে না, কি করব, আপনি একটা সমাধান দেন। তো আশ্চর্যের বিষয়, আমিরুল মুমিনিন একটা চিঠির জবাব লিখছেন। সেই চিঠির জবাবটা কোনো মানুষের কাছে না। আমরা জানি প্রেরক প্রাপক থাকে কি মানুষ, যে ফ্রম টু কার কাছে পাঠাইছে, অমুকের কাছে। কিন্তু আমিরুল মুমিনিন চিঠি পাঠাইছেন নীল নদের কাছে। আশ্চর্য না? আমিরুল মুমিনিন চিঠি পাঠাইছে কার কাছে?
নীল নদের কাছে। অথচ চিঠি মিশর থেকে চিঠি আমিরুল মুমিনের কাছে পাঠিয়েছিলেন আমর ইবনুল আস। সেই চিঠির জবাব আমিরুল মুমিনিন আমর ইবনুল আসকে দেন নাই, দিয়েছেন সরাসরি নীল নদের কাছে। আমর ইবনুল আস তো আশ্চর্য হয়ে গেছে, আমি চিঠি লিখলাম আমিরুল মুমিনের কাছে, আর সেই চিঠির জবাব আসছে নীল নদে একটা মাখলুকের কাছে। তো সেই চিঠিতে কি লেখা ছিল? লেখা ছিল, হে নীল নদ, তুমি যদি আল্লাহর মাখলুক হয়ে থাকো এবং আল্লাহর জন্য তুমি মানুষের জন্য প্রবাহিত হতে থাকো, তাহলে তুমি প্রবাহমান হয়ে যাও, তার সৃষ্টির জন্য প্রবাহমান হয়ে যাও। যদি না হও তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। চিঠিতে কি লেখা ছিল? মানুষের কাছে কিন্তু পাঠায় নাই চিঠি, পাঠাইছে কার কাছে? নদীর কাছে। দেখেন, যখন আল্লাহ তাআলা আমাদের হয়ে যাবেন, আমরা আল্লাহ তাআলার জন্য ফেদা হয়ে যাব, সম্পূর্ণ আমাদের জীবনের কর্তৃত্ব, জীবনের চিন্তা ধারা, মন মানসিকতা সব আল্লাহর জন্য হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আমাদেরকে সব চাওয়া পাওয়া দিয়ে দেবেন।